বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আদব কায়দা কিভাবে শিখব? আদব কায়দা প্রকৃতপক্ষে একজন মানুষ কোত্থেকে শিখবে? কোনো প্রাণীর বাচ্চাদের চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া কখনো শিখাতে হয় না, তারা তাদের জীবিল্লাতেই শিখে ফেলে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সিস্টেম। এই সিস্টেমে আমরা দেখতে পাই একটি ছাগল সে চিরকাল ঘাস খায়, একটি বাঘ সে চিরকাল গোশত খায়। তো ছাগল কখনো গোশত খেতে যাবে না, বাঘেরা কখনো ঘাস খেতে যাবে না। এগুলি আল্লাহ তাআলা প্রত্যেকটি প্রাণীর মাঝে জিবিল্লাত হিসাবে রেখে দিয়েছেন। একজন মানুষ সন্তান যখন কথা বলতে শেখে তখন তার দুই বছর সময় লেগে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, যেসব কথাগুলি একজন মুসলিম ছেলে মেয়েরা তাদের বাবা মার কাছ থেকে শিখবে সেগুলি তারা শিখতে পারে না। সমাজের চাপে পড়ে হোক, সোসাইটির চাপে পড়ে হোক, দেশের চাপে পড়ে হোক, স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে কোরআনের শিক্ষা থাকে না, যার কারণে সারা বিশ্বের পাঠশালাগুলি থেকে বেশিরভাগই শিক্ষার্থীরা নেশাখোর হয়ে বেরোচ্ছে, জেনাখোর হয়ে বেরোচ্ছে, মদখোর হয়ে বেরোচ্ছে, খুনি হয়ে বেরোচ্ছে, ধর্ষক হয়ে বেরোচ্ছে, ক্যাডার হয়ে বেরোচ্ছে, অমানুষ হয়ে বেরোচ্ছে। কারণ কি? সুশিক্ষা এইসব পাঠশালাগুলিতে নেই, কোরআনের শিক্ষা এইসব পাঠশালাগুলিতে নেই। না মুসলমান দেশের পাঠশালাগুলিতে আছে, না অমুসলমান দেশের পাঠশালাগুলিতে আছে। একটি মানুষ মাটির উপরে মাটি দিয়ে যদি সে চেষ্টা করে তাহলে মাটি লিখতে পারে। আপনি মাটির একটা ঢেলা নেন, নিয়ে মাটির উপরে মাটি লেখেন, লিখতে পারবেন ময়াকারে মা, টয়রসিকারে টি, মাটি। কিন্তু পানির উপরে পানি দিয়ে পানি লেখা যায় না। পানির উপরে পানি দিয়ে যেমন পানি লেখা কঠিন, ঠিক তেমনই কোরআন ছাড়া উত্তম চরিত্র গঠন করাও কঠিন। আপনার কাছে যত বড় বড় ইউনিভার্সিটি, স্কুল, বিদ্যালয়, পাঠশালা থাকুক না কেন, স্লোগান সভ্যতার, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডার স্লোগান হলো তারা সভ্যতায় চরম শিখরে পৌঁছেছে, কিন্তু জিনা আর ধর্ষণ, নেশা এত বেশি তাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলিতে যে সৎ নিয়ম নীতি বলতেই নেই। তো পানির উপরে পানি দিয়ে যেমন পানি লেখা যায় না, তেমন একজন শিক্ষার্থীকে জানা উচিত কোরআনের শিক্ষা ব্যতীত উত্তম চরিত্র গঠন করা যায় না। বিভিন্ন লেখকদের লেখা পড়ে ডিগ্রি অর্জন করা যায়, কিন্তু সৃষ্টিকর্তা যিনি আমাদের সৃষ্টি করলেন তার নিয়মে যদি আমরা জীবন পরিচালনা না করি, তাহলে এই বড় বড় ডিগ্রি লাভ করে আমাদের কোনো লাভ হবে না। এই কথাটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব বুঝেছিলেন। তো আদব কায়দা বাবা মার উচিত ছোটবেলা থেকেই শেখানো। আমাদের দেশের ছেলে মেয়েদের আদব কায়দা যদি বাবা মারা না শিক্ষা দেন, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশ বাতিলের স্রোতে শয়তান এবং ইবলিসের যে সোসাইটি, সেই সোসাইটিতে ভেসে যাচ্ছে। আর একটা সময় আসবে আর কন্ট্রোল করা যাবে না। সেই হেতু আমি সবাইকে বলতে চাই, আমরা আমাদের সন্তানদেরকে নিজ নিজ ঘর থেকে আমরা যেন সেই ঐশী গ্রন্থে গ্রন্থে গ্রন্থের যে আদব কায়দা সেইগুলি যেন আমরা শিখাতে পারি। আল্লাহ আমাদের সবার সহায় হন।